এ কি বৌমা, তোমার ঘরে ফ্রিজের মধ্যে এত খাবার কেন? কি হলো বলো? তুমি তোমার ঘরের ফ্রিজের মধ্যে এত খাবার ঢুকিয়ে রেখেছো কেন? আমার কিন্তু কদিন ধরেই তোমার উপর সন্দেহ হচ্ছিল। প্রত্যেকদিন রাত্রিবেলা 5 মিনিট 10 মিনিটের মধ্যেই তোমার রান্নাবান্না কিভাবে হয়ে যায় সেটা আজকে আমি ধরতে পারলাম। তুমি তার মানে সকালবেলাতেই একসাথে 3 বেলার খাবার রান্না করে নাও, তাই তো? কি হলো, তুমি কিছু বলছো না কেন? তুমি 3 মাস ধরে এরকম কাণ্ড করে বেড়াচ্ছ আর আমরা কেউ কিছু জানতেও পারলাম না।
এ তুমি কি বলছো মা? তুমি না জেনে এরকম উল্টোপাল্টা কথা বলো না। আগে রূপালীর মুখ থেকে সত্যিটা শুনে নাও, তারপর যা বলার বলবে। রূপালী, বলো তুমি ফ্রিজের মধ্যে এত খাবার রান্না করে রেখেছো কেন, বলো?
মা ঠিকই বলছে, আমি সকালবেলা করেই 3 বেলার খাবার একসঙ্গে রান্না করি, আর আমি যা করি বেশ করি। তোমাদের মতো মানুষদের সঙ্গে এরকমই করা উচিত। আমার তো মাঝে মধ্যে মনে হয় তোমাদেরকে 10 দিনের বাসি খাবার খাওয়ানো উচিত। দেখেছিস তোর বউ কেমন বড় বড় কথা বলছে? এমনিতেই ভুল করেছে, আবার তার উপর মুখে মুখে তর্ক করছে। তুমি কেন 3 বেলার খাবার একেবারে রান্না করবে? তুমি জানো না আমাদের বাড়িতে টাটকা তাজা গরম গরম খাবার খাওয়া হয়? আসলে 3 মাস আগেই রূপালী রাহুলকে বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে। আর রূপালী একজন স্বাধীন চেতা মেয়ে ছিল। সে এক প্রাইভেট সেক্টরে চাকরি করত। আর বিয়ের পর রূপালী যখন শ্বশুরবাড়িতে আসে তখন সে সবাইকে জানায় সে এখনো পর্যন্ত চাকরি করতে চায়। তবে কেউ কোনো রকম আপত্তি না করলেও রূপালীর শাশুড়ি মা কমলা দেবী মোটেই ব্যাপারটা মেনে নিতে চায় না। না না, বাড়ির বউ হয়ে চাকরি করার কোনো দরকার নেই। কারণ তুমি যদি এখন চাকরি করো তাহলে ঘর সংসার সামলাবে কে? বাড়ির কাজকর্ম করা, রান্নাবান্না সবই তো তোমাকেই দেখতে হবে। তাই কোনো দরকার নেই চাকরি করার। বিয়ে হয়েছে, দুদিন বাদে বাচ্চা কাচ্চা হবে, মন দিয়ে সংসার করবে। আর তাছাড়া আমার ছেলে তো ইনকাম করছেই, তাহলে শুধু শুধু তোমাকে টাকা ইনকাম করতে হবে কেন? মা, আমি এত ভালো চাকরিটা ছাড়তে পারবো না। তাছাড়া আপনি তো জানেন আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, তাই আমার বাবা মায়ের দেখাশোনার দায়িত্ব কিন্তু আমাকেই নিতে হয়। তাছাড়া আমারও তো একটা খরচ আছে। আমার বিয়ে হয়ে গেছে মানে আমি আমার বরের টাকাতেই সব ইচ্ছা পূরণ করব তা নয়। আর তাছাড়া বাড়ির কাজকর্ম নিয়ে আপনি এত চিন্তা করছেন কেন? আমরা তো চাইলেই একটা কাজের মেয়েকে বাড়িতে রেখে দিতে পারি। না, একদমই নয়। যখন কাজের মেয়েই আমার সংসারের সমস্ত কাজকর্ম করবে তাহলে আমি তিন তাড়াতাড়ি আমার ছেলেটার বিয়ে দিলাম কেন? তাছাড়া বাইরের কাজের মেয়েদের কাজকর্ম আমার মোটেই পছন্দ নয়। তাই তোমাকেই একা হাতে সমস্ত কিছু সামলাতে হবে। রূপালী তার শাশুড়ি মায়ের কথা মেনে নেয়। আর পরের দিনই সকালবেলা সে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। ঘুম থেকে উঠেই রূপালী তাড়াতাড়ি বাড়ির সমস্ত কাজকর্ম করার পর রান্নাঘরে চলে যায়। আর রান্নাঘরে গিয়ে সে সবার জন্য ব্রেকফাস্ট তৈরি করে। আর এমন সময় সেখানে কমলা দেবী এসে বলে, কি হলো, তুমি শুধু সকালের খাবার রান্না করলে কেন? দুপুরের খাবার কোথায়? একটু বাদেই তো ড্যাং ড্যাং করে অফিসে দৌড়াবে, আর তারপর আমি আর তোমার শ্বশুরমশাই দুপুরে কি খাবো শুনি? মানে আমাকে দুপুরের খাবারও রান্না করতে হবে? না মানে আমি ভেবেছিলাম দুপুরে হয়তো আপনি বাবার জন্য আর আপনার জন্য হালকা করে কিছু খাবার রান্না করে নেবেন, তারপর রাত্রিবেলা অফিস থেকে বাড়িতে এসে আমি আবার সবার জন্য রান্না করব।
বাবা, আদিক্ষেতা দেখলে আর বাঁচি না। এই জন্যই তো তোমাকে বললাম চাকরি বাকরি করার কোনো দরকার নেই, তাহলে অন্তত তিন বেলা বৌমার হাতের গরম গরম খাবার তো খেতে পারবো। এই বয়সে আমি নাকি রান্না করে খাবো? তুমি জানো না আমার কোমরে ব্যথা, আমি এক জায়গায় একটানা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। দুপুরের খাবার রান্না করে রেখেই অফিসে যাবে, আর সন্ধ্যাবেলা কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, কারণ রাত 9টার মধ্যে আমরা রাত্রিবেলার খাবার খেয়ে নিই। ঠিক আছে মা, আমি তাহলে আজকে আপনাদের জন্য দুপুরে খিচুড়ি রান্না করে দিচ্ছি, কারণ আমি সত্যিই বুঝতে পারিনি যে আপনাদের জন্য দুপুরের খাবারও আমাকে রান্না করে রেখেই অফিসে যেতে হবে। তা না হলে আমি অনেক আগেই রান্না করে নিতাম। এখন তো অনেক দেরি হয়ে গেছে, আমি বেশি কিছু রান্না করতে পারবো না, তাই আমি খিচুড়ি রান্না করে দিচ্ছি। এই দেখো, সব সময় কিন্তু অফিসের গাল গল্প আমাকে শোনাবে না। তোমার অফিস যেতে লেট হবে নাকি ফিরতে লেট হবে তা আমি বুঝি না। আমি আর তোমার শ্বশুরমশাই যেন তিন বেলার খাবার সময় মতো রেডি পাই, আমাদের খাওয়া দাওয়াতে যেন কোনো সমস্যা না হয়, সেই দায়িত্ব কিন্তু তোমার। আর খিচুড়ি খেলে আমার গ্যাস অম্বল হয়, তাই তুমি আমাদের জন্য ডাল ভাত আর পনিরের তরকারি রান্না করো। শাশুড়ি মায়ের কথা শুনে রূপালীর কিছু করার থাকে না, সে তখনই তাড়াতাড়ি করে রান্না করতে শুরু করে দেয়। কিন্তু সেদিন রান্না বান্না করে অফিসে যেতে রূপালীর দেরি হয়ে যায়, আর অফিসের বসের কাছে রূপালীকে কথা শুনতে হয়। সেই সাথে বস ইচ্ছাকৃতভাবে সেদিন রূপালীর উপর বেশি পরিমাণে কাজের বোঝা চাপিয়ে দেয়, যাতে সন্ধ্যাবেলা অফিস ছুটির পরও রূপালীকে অফিসে বসে বসে কাজ করতে হয়। এর ফলে রূপালী খুবই চাপে পড়ে যায়। আর দেখতে দেখতে রাত 8টা বেজে গেলেও রূপালী এখনো পর্যন্ত অফিস থেকে বেরোতে পারে না। আর এমন সময় রূপালীর শাশুড়ি মা তাকে ফোন করে বলে, কোথায় মহারানী? নিশ্চয়ই বন্ধুদের সঙ্গে আড্ডা মারা হচ্ছে। 8টা বেজে গেছে, এখনো বাড়ির বউ কিন্তু বাড়িতে ফেরেনি। 9টার মধ্যে আমাদের সামনে রাতের খাবার পরিবেশন করতে হবে, কিন্তু তুমি কিভাবে করবে তা আমি জানি না। আর আজকে যদি টাইম মতো খাবার না পেয়েছি তাহলে কিন্তু বাড়িতে ঝামেলা লেখা আছে। শাশুড়ি মায়ের কথা শুনে রূপালী খুবই ভয় পেয়ে যায়, আর সে তাড়াতাড়ি কাজ মিটিয়ে অফিস থেকে বেরিয়ে পড়ে। আর এখন যেহেতু তার বাড়ি ফিরতেই 1-1.5 ঘন্টা সময় লেগে যাবে, সেই জন্য রূপালী কি করবে বুঝতে না পেরে রেস্টুরেন্ট থেকে খাবার কিনে বাড়িতে নিয়ে যায়। আর রাত তখন প্রায় 10টা বাজে, যার ফলে সেদিন রূপালীর শাশুড়ি মা তাকে প্রচণ্ড পরিমাণে উল্টোপাল্টা কথা বলে। এভাবেই প্রত্যেক দিনই রূপালীর শাশুড়ি মা তার সঙ্গে পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করে। প্রত্যেক দিনই রূপালী যখন ক্লান্ত শরীর নিয়ে অফিস থেকে বাড়িতে ফিরে আসে, তখন তার রাত্রিবেলা করে রান্নাঘরে গিয়ে মোটেই রান্না করতে ইচ্ছা হয় না। মা, বলছি যে আজকে আমার শরীরটা একদম ভালো লাগছে না। আসলে এখন আমি সকালের খাবার আর দুপুরের খাবার একসঙ্গে রান্না করি তো, সেই জন্য আমাকে একটু সকাল করে ঘুম থেকে উঠতে হয়। তার উপর অফিসে এত কাজ থাকে, আজকে আমি ভীষণ ক্লান্ত। আপনি কি আজকে দয়া করে রাতের খাবারটা রান্না করবেন?
এই জন্যই বলেছিলাম চাকরি করার কোনো দরকার নেই। তুমি একসঙ্গে অফিস আর সংসার সামলাতে পারছো না। আমি তোমাকে আর এক সপ্তাহ সময় দেব। তুমি এই এক সপ্তাহের মধ্যে যদি সমস্ত কিছু মেনটেন করতে শিখে যাও তাহলেই তুমি চাকরি করতে পারবে, তা না হলে চাকরি করার কোনো দরকার নেই। শাশুড়ি মায়ের কথা শুনে এবার রূপালী প্রচণ্ড পরিমাণে রেগে যায়। আমাকে এবার কিছু একটা উপায় বের করতেই হবে যাতে আমি অফিস আর সংসার একসঙ্গে সামলাতে পারি। এখন সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে আমার কোনো সমস্যা হয় না, কারণ আমার অভ্যাস হয়ে গেছে। তবে সন্ধ্যাবেলা অফিস থেকে বাড়িতে ফিরে আসার পর রান্না করতে আমার খুব কষ্ট হয়। আইডিয়া, আমি এবার থেকে সকালবেলাতেই একেবারে তিন বেলার খাবার রান্না করে নেব। হ্যাঁ, এটাই বেস্ট হবে। যেমন ভাবা তেমনই কাজ। পরের দিন রূপালী অন্যান্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে আর সে একেবারেই সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলার খাবার রান্না করে নেয়। যাক, আজকের মতো আমার রান্নাবান্নার কাজ শেষ। সকালের খাবার আর দুপুরের খাবার বাইরে রেখে দিই, আর রাতের খাবারটা আমি ফ্রিজে তুলে রাখি। অফিস থেকে বাড়িতে এসে খাবার গরম করে সবাইকে দিয়ে দেব। তাহলে আমাকে রাত্রিবেলার খাবার রান্না করার জন্য এক্সট্রা কোনো টেনশন নিতেই হবে না। আমি একদম আরাম করে বাড়িতে আসতে পারবো আর খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়েও পড়তে পারবো। এই ভেবে রূপালী মনে মনে প্রচণ্ড পরিমাণে খুশি হয় আর আজকে সে খুবই নিশ্চিন্তে অফিসে চলে যায়। অফিসে গিয়েও রূপালী মন দিয়ে কাজ করতে পারে, এমনকি বাড়িতে ফিরে যাওয়ার জন্য তাকে কোনো রকম তাড়াহুড়ো করতে হয় না। এমনকি অফিস থেকে আজকে বেরোনোর পর রূপালী মন ভরে ফুচকা খায় আর সে ধীরে সুস্থে বাড়িতে ফিরে যায়। কিন্তু রূপালী যখন বাড়িতে ফেরে তখন ঘড়িতে প্রায় রাত ৮টা বাজে। কি ব্যাপার, কটা বাজে একবার দেখেছো? ৮টা বাজে আর তুমি ড্যাং ড্যাং করতে করতে এখন বাড়িতে ঢুকলে। রান্না করবে কখন আর আমাদেরকে খেতে দেবেই বা কখন? তুমি তো জানো আমরা রাত ৯টা। হ্যাঁ মা, আমি জানি আপনারা রাত ৯টার মধ্যে ডিনার সেরে নেন আর ৯টার মধ্যেই আপনাদের জন্য আমি রান্না করে দিচ্ছি। আসলে প্রত্যেক দিনই রান্না করছি তো, তাই এখন রান্না করতে আমার বেশি সময় লাগে না। এই বলে রূপালী নিজের ঘরে চলে যায়। আর প্রায় আধ ঘন্টা পর রূপালী রান্নাঘরে যায় আর রান্নাঘরে গিয়ে রূপালী সবার আগে ফ্রিজ খোলে, কিন্তু ফ্রিজ খুলে সে দেখে যে ফ্রিজের মধ্যে কোনো রকম খাবার নেই। আর যা দেখে রূপালী একেবারে চমকে ওঠে। আর এমন সময় সেখানে রূপালীর শাশুড়ি মা এসে বলে, কি হলো, ফ্রিজ খুলে তুমি ফ্রিজের মধ্যে মুখ ঢুকিয়ে দাঁড়িয়ে আছো কেন? ৮:৩০ বেজে গেল, এখনো তুমি রান্না চাপালে না। আজকে আমি দেখবো তুমি কি করো। আর হ্যাঁ, ফ্রিজে তুমি কতদিন আগের বাসি খাবার তুলে রেখেছিলে? দুপুরবেলা ফ্রিজ খুলে দেখলাম অনেক খাবার ছিল, তাই আমি খাবারগুলো গরিব বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। ফ্রিজে কিন্তু কোনো রকম রান্না করা খাবার রাখবে না। আমরা ফ্রিজে খাবার রেখে খেতে পছন্দ করি না, আমরা যা খাই টাটকা খাই। এই শুনে রূপালী প্রচণ্ড পরিমাণে ঘাবড়ে যায়। সর্বনাশ করেছে, শাশুড়ি মা তো রাত্রিবেলার খাবার গরিবদেরকে দিয়ে দিয়েছে, এবার আমাকে তাহলে আবার রান্না করতে হবে। না না, আমাকে অন্য কোনো উপায় বের করতেই হবে। আইডিয়া, আমি নিজের ঘরের জন্য একটা আলাদা করে ফ্রিজ কিনে নেব। আমার ঘরে তো আমি এমনিতেই তালা দিয়ে অফিসে যাই, তাহলে আমার ঘরে ফ্রিজের মধ্যে যদি আমি খাবার রেখে দিই তাহলে শাশুড়ি মা কিছু জানতেও পারবে না। এই ভেবে রূপালী সেদিন কোনো রকমে তাড়াহুড়ো করে রান্না করে।
আর পরের দিনই অফিস থেকে বাড়িতে ফিরে আসার সময় রূপালী একটা ছোট মতো ফ্রিজ কিনে বাড়িতে নিয়ে আসে আর সেই ফ্রিজটা সে নিজের ঘরে রেখে দেয়। আর বৌমা যেহেতু নিজের টাকা দিয়ে ফ্রিজ কিনে আনে, তাই কমলা দেবী চাইলেও তাকে কিছু বলতে পারে না। এভাবে সেদিনের পর থেকে রূপালীর সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। সে সকালবেলাতেই একেবারে তিন বেলার খাবার রান্না করে আর প্রত্যেকদিন অফিসে যাওয়ার আগে সবার ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেলে দুপুরের খাবার রান্নাঘরে রেখে সে রাত্রিবেলার খাবার নিজের ঘরের ফ্রিজে রেখে দেয়। আর প্রত্যেকদিন অফিস থেকে বাড়িতে এসে সে ফ্রিজ থেকে খাবার বের করে গরম করে সবাইকে খাইয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে 3 মাস কেটে যায়। আর রূপালী দেবী এখন সময় মতো খাবার পেয়ে যাওয়ায় সে চাইলেও তার বৌমার সঙ্গে কোনোরূপ ঝগড়া করতে পারে না। কিন্তু কমলা দেবীর কেমন যেন বৌমার উপর সন্দেহ হয়। কিছু তো একটা ব্যাপার আছে, বৌমা প্রত্যেকদিন রাত্রিবেলা সময় মতো খাবার কিভাবে রান্না করছে আমি দেখেছি। ও মাত্র 5-10 মিনিটের মধ্যেই রান্নাঘরে ঢোকে, আর এত কম সময়ের মধ্যে ও কিভাবে খাবার রান্না করে? নিশ্চয়ই এর মধ্যে কোনো ঘোটালা আছে। এই ভেবে কমলা দেবী তার বৌমার উপর নজর রাখতে শুরু করে, কিন্তু সে কোনোরূপ কিছু ধরতে পারে না। আর একদিন রূপালী এবং রাহুল যখন অফিস থেকে বাড়িতে ফিরে আসে তখন কমলা দেবী সন্দেহবশত তাদের ঘরে যায়। বৌমা, তোমার ফ্রিজে ঠান্ডা জল আছে? আমাকে একটু দাও তো। আসলে আজকে আমি ভুল করে রান্নাঘরের ফ্রিজটা বন্ধ করে দিয়েছিলাম, এখন আমার খুব ঠান্ডা জল খাওয়ার ইচ্ছে করছে। দাঁড়াও, তুমি বসো, আমি নিয়ে নিচ্ছি। এই শুনে রূপালী প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আর কমলা দেবী ফ্রিজ খোলা মাত্রই দেখতে পায় ফ্রিজের মধ্যে অনেক অনেক খাবার রাখা আছে, যার ফলে কমলা দেবীর কাছে পরিষ্কার হয়ে যায় যে রূপালী এতদিন পর্যন্ত তিন বেলার খাবার একেবারে রান্না করে, যার ফলে সে রূপালীকে প্রচণ্ড পরিমাণে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। চুপ করুন, আমি আপনার কথা শুনে কিছুতেই চাকরি ছাড়বো না, দরকার পড়ে আমি বাড়ি ছেড়ে দেব। আপনি ইচ্ছাকৃতভাবে আমার উপর চাপ সৃষ্টি করেছেন, যাতে করে আমি বাধ্য হয়েছি একেবারে তিন বেলার খাবার রান্না করতে। আপনি ইচ্ছাকৃতভাবে বাড়িতে কোনো কাজের মেয়ে রাখেননি যাতে আমার উপর আপনি চাপ সৃষ্টি করতে পারেন। অনেক হয়েছে, আর নয়। যদি তিন বেলা টাটকা খাবার খেতে চান তাহলে এবার বাড়িতে কাজের মেয়ে রাখুন, তা না হলে আমি একেবারে তিন বেলার খাবার রান্না করেই আপনাদেরকে খাওয়াবো। এবার দেখুন আপনারা কি করবেন।
মা, রূপালী কিন্তু ঠিকই বলেছে, রূপালীর ওপর তুমি অতিরিক্ত কাজের বোঝা চাপিয়ে দিচ্ছ। অফিস সামলানো, সেই সাথে সংসারের সমস্ত কাজকর্ম করা, তিন বেলার খাবার রান্না করা সত্যি কারো পক্ষে সম্ভব নয়। তুমি এবার কাজের মেয়ে দেখো, অন্তত রাত্রেবেলার খাবার রান্না করার জন্য কাউকে বাড়িতে রাখতেই হবে। কেননা সারাদিন পর যখন আমি অফিস থেকে বাড়ি ফিরে আসি তখন আমিও বুঝতে পারি ক্লান্তি কাকে বলে।
ছেলে এবং বৌমার মুখে এমন কথা শুনে কমলা দেবী নিজের ভুল বুঝতে পারে আর সে ছেলের মুখের উপর কোনো কথা বলতে পারে না, যার ফলে কয়েকদিনের মধ্যেই কমলা দেবী বাড়িতে একজন কাজের মেয়েকে রেখে দেয়। আর এর ফলে রূপালীকে এখন রান্নাবান্না করতে হয় না। তবে ছুটির দিনে রূপালী বাড়িতে থাকলে সে তিন বেলা নিজে হাতে খাবার রান্না করে সবাইকে খাওয়ায়। এভাবেই রূপালী হাসি খুশি শ্বশুরবাড়িতে সংসার করতে থাকে।